আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। ফাঁকা ঢাকায় রিক্সা দিয়ে ঘুরতে খুব মজা। আজকে চলে আসছি একটি রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে রাগা আর্ট ক্যাফে। এটি হচ্ছে সিঙ্গারের মোড়ে, উত্তরা বারো তেরো মোড়ে যেতে যে রোডটা আছে সেই রোডের পাশেই এই রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা একটা ছাদের উপরে, বাট ওভারঅল ভিউ এবং হচ্ছে অ্যাটমসফিয়ার খুবই সুন্দর। সময় কাটানোর জন্য ভালো লাগার মতো। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো অনেক ভিড় আছে, বাট দেখা গেছে যে সময় নিয়ে আসলে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া সবকিছুই হচ্ছে একটা ফ্লোরেই। পুরো রুফটপটাই রেস্টুরেন্টের আদলে তৈরি করেছে। এখানকার খাবারও খুব সুস্বাদু এবং হচ্ছে প্লেস বিশেষ করে সন্ধ্যার দিকে একটু বেশি ভালো লাগে, কারণ লাইটিংটা খুব সুন্দর। এখানে একটা ঝর্ণা আছে, তো ওভারঅল খুবই সুন্দর একটা জায়গা। রাতে এখানে এই ঝর্ণার পাশে লাইটগুলো খুব ভালো লাগে। ভেতরে একটু স্পেস আছে যেখানে বসা যায় এবং হচ্ছে এখানে বিল এবং হচ্ছে রেস্টুরেন্টের যে হচ্ছে বিল পেমেন্ট এবং কিচেনটা এখানে আছে। আর কয়েকটা টেবিল ভেতরে আছে, বাইরেই বেশিরভাগ টেবিল বসার জায়গা এবং উপরে আরেকটা অংশ ছাদে ছাউনি করে এটাও একটা বসার জায়গা। তো ওভারঅল যদি ঘুরতে আসেন ভালো লাগবে। রাতের কিছু ছবি আমি তুলেছি, সেগুলো দেখাচ্ছি।